আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই ও বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং রোজা রাখে, সে আল্লাহর পথে জিহাদ করুক বা তার জন্মভূমিতে চুপচাপ বসে থাকুক, তাকে জান্নাত দান করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে দাঁড়ায়। লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, আমরা কি এই সুসংবাদ অন্য লোকদেরকে জানাবো না? তিনি বলেন, আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য জান্নাতে 100টি মর্যাদার স্তর তৈরি করে রেখেছেন। যে কোনো দুটি স্তরের মাঝখানে আসমান ও জমিনের ব্যবধান। কাজেই তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করলে ফেরদাউসের জন্য প্রার্থনা করো, কেননা আমাকে দেখানো হয়েছে সেটিই জান্নাতের সর্বোচ্চ সর্বোত্তম অংশ। এরই উপরিভাগে মহান করুণাময় রহমানের আরশে আজিম, সেখান থেকে জান্নাতের ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হাদিসটিতে খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, অনেকগুলি কথা বলা হয়েছে। সার কথা হলো, যারা নামাজ কায়েম করে এবং ঈমান আনে, আল্লাহর উপর একনিষ্ঠ বিশ্বাস করে, রোজা রাখে, তারা জিহাদ করুক বা না করুক, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। পরবর্তীতে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন, জিহাদকারীদের জন্য জান্নাতে 100টি মর্যাদা স্তর তৈরি করে রেখেছেন। যে কোনো দুটি স্তরের মাঝখানে আসমান ও জমিনের ব্যবধান। একটি স্তরের 100টির মধ্যে একটি স্তরের ফাঁকা হলো আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা, একটি স্তর থেকে আরেকটি স্তরে যেতে এতটুকু ফাঁকা। সুবহানাল্লাহ, কত বিশাল! এই জন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা যদি আল্লাহর কাছে চাও তাহলে জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে প্রার্থনা করবে, কেননা জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের মধ্যে সর্বোত্তম এবং সর্বোচ্চ স্থান। আর এই জান্নাতুল ফেরদাউসের উপরিভাগে মহান রব্বুল আলামিনের আরশ আজিম, সেখান থেকে জান্নাতের ঝর্ণাধারাও সমূহ প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নামাজ কায়েম করার, রোজা রাখার এবং আমাদেরকে একনিষ্ঠ ইমানদার হওয়ার এবং আল্লাহর পথে একনিষ্ঠভাবে জিহাদ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করেন, সে অনুযায়ী আমরা যেন কাজ করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।